লাকাদ কাররামনা বানি আদম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। ওই যে একটা আয়াত আছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, একটা আয়াত আছে। আল্লাহু আকবার। আল্লাহ আমার মাওলা উত্তম সুরত দিয়ে বানাইছে কেন? ইমাম আবু হানিফা ডাক দিয়া কয়, তোমার বউ সারে না, বউ তো লাগায় নাই, কারণ আল্লাহ নিজে বলছে আমি সর্বশ্রেষ্ঠ সুরত দিয়ে আমার আদম সন্তান বানাইছে। বউরে মাঝে মধ্যে বাজান খুশি করবেন, তোমার চেহারা ভালো, তোমার মতো কেউ রান্দা বাড়া জানে না। আমি আল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, বোন বুঝা গেছি, আর বুঝানো লাগবে না, তুমি আমার সাথে জান্নাতে যাওয়া। নারায়ে তাকবীর। মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহরে কয়, আল্লাহ আমি তো জামানার নবী মুসা, আমার লাগে কেডা বেচতে যাইবে? আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা তোর লাগে বেচতে যাইবে ঝগড়ার বাজারের একটা কসাই। দেখছেন ভালো ভালো মানুষের লাগে বেচতে যায় এত পচা মানুষ, চিন্তা করে দেখছেন। মুসা একজন জলিলা কত নবী যে ডাইরেক্ট আল্লাহর লাগে কথা বলতো। 1 লাখ মতান্তর 2 লাখ যত নবী আছে একজনও ডাইরেক্ট কথা বলতো না, মুসা একদম ডাইরেক্ট কথা বলতো। জোরে কোন সুবহানাল্লাহ। ওহিয়ামাত সয়ে মুসা আজ খোদা বান্দা এ মারা চেরা কার দে জুদা। মুসা আলাইহিস সালাম ডাইরেক্ট আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলতো। এ ঘটনা আপনার আগে শুনছেন কি শোনেন না? মুসা জিজ্ঞাসা করে, মাবুদ গো, আমি তো যখন বেচতে যাব আমার সাথে কে বেচতে যাইবে? আল্লাহ কয়, মুসা তোমার লাগে বেচতে যাইবে একটা কসাই। মুসা কয়, মাবুদ গো কেন কসাই বেচতে যাইবে? আল্লাহ কয়, দেখে আসো কসাই কেন বেচতে যাইবে। আল্লাহ নবী মুসা জলিলা কদর নবী, আল্লাহ কসাইয়ের দ্বারে সকাল 10টায় তো গরু বাজান জবাই হইয়া যায়, ফজরের সময় আপনাদের এলাকায় গরু জবাই দেয়, সকাল 10টা পর্যন্ত কসাইরা গরু গোশত বিক্রি করে। মুসা আলাইহিস সালাম 8টার দিকে হাজির, যাইয়া দেখে কসাই সব গরু গোশত বেচার আগে আগে ভালো ভালো রানের গোশত, সিনার গোশত, মজাদার গোশত, ওই গোশতগুলা সাইড কাটাইয়া রাখছে, সব গোশত বেচে, ওই গোশতগুলা বেচে না। মুসা কয়, আরে কয় কেমন কসাই, ভালো গোশত মানুষের দেয় না, ভালো ভালো গোশতগুলা সিনার গোশত, রানের গোশত সব জায়গার। এ কথা কইবেন না, আমার দিকে তাকান, অ্যাটেনশন প্লিজ, এদিকে ওদিকে তাকাইয়েন না, 5 মিনিট সময় দিলাম, এর মধ্যে মোনাজাত দেব।
আর লম্বা সময় করলে আমারও কষ্ট বাবা, আর আপনারে কষ্ট দেব না। এই দেশেতে আমার তোমার বাড়ি না, বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। এ দুনিয়ার পাগলেরা, এ মেয়েদের পাগলেরা।